A C T E R double S, actors.
কথা যদি সত্যি হয় আমি ন্যাংটা হয়ে ক্যামেরার সামনে আসবো। আচ্ছা আপা, আপনি মডেল বানান করেন তো?
আমি তো টু পর্যন্ত পড়ালেখা করিনি,
আপনি
ও আচ্ছা, আপনি ক্লাস টু এ পড়ে আপনি একবারে পড়ালেখা করে ফাটাই দিয়েছেন, মানে একবার ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন।
সঠিক বলেছেন।
বেশি করেছি। মডেল এটা তো চুটকিতেই বানাম হয়ে যায়, এই যে চুটকি দিলাম বানান হয়ে গেছে, এটা কোনো কথা বললেন?
ভাই আপনার প্যানের চেনগুলো নাকি দেখেন তো। আরে ভাই আপনার মডেল বানানো হয়েছে নাকি এইটা দেখেন।
শয়তানের।
আচ্ছা আপা, আপনি তো শাকিব খানের নায়িকা হতে চাইছেন, এখন বলেন তো নায়িকা ইংরেজি কি হবে?
নায়িকা, নায়িকা ইংরেজি,
আচ্ছা আমরা বুঝে গেছি আপনি এটা পারবেন না, মানে ভাই আমি বুঝলাম না যে নাকি ইংরেজিতে নায়িকা বানান করতে পারে না সে নাকি শাকিব খানের নায়িকা হবে, এটা কোনো কথা ভাই? যে নাকি শাকিব খানের নায়িকা হবে কিন্তু নায়িকা বানান জানে না। দিলাম, আপনি যে যে ইন্ডাস্ট্রিতে নায়িকা হবেন এখন ইন্ডাস্ট্রি বানান করেন দি।
নায়িকা ইংরেজি না সেটা জানি এখন পেটে।
এই এটা কি আপা, আপনি যেখানে যান ওইখানে তো একবারে এসিডের মতন ভাষণ মারেন। আচ্ছা আপনারা একটু রিল্যাক্স হন, আমি আপনাদেরকে বুঝাইতেছি বিষয়টা কি।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আজকে দেখবো কততম পর এবং কে তোমার গুরু, এসকেবরি এবং ফারাবি আমার গুরু। তো চলো ভিডিও করে দিই এবার শুরু। আসসালামু আলাইকুম, this is Mursalin, নাম তো শুনাইগা। তো চলো ভিডিও করে দিই এবার শুরু। এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, এই ভিডিওটা হলো ইন্টারভিউ ভিডিও। আমার সাথে রয়েছে, ওনার নাম জানি কি, ওনার নাম কেন জানি কি, ও আচ্ছা বাদ দেন, ওর নাম জানি না, কিন্তু ও নাকি শাকিব খানের নাম নিয়ে ভাইরাল হয়েছে। মানে ও শাকিব খানের নিয়ে এনে ও শাকিব খানের নিয়ে আলোচনায় আসে, তবে শাকিব খানের নাম নিয়ে মিডিয়া আসে, তবে ইন্টারভিউ নাম নিয়ে তাকে ধোলাই দিতে হবে। আচ্ছা আপনার আপনার সিক্স প্যাক কোথায় আছে একটু দেখাবেন?
আমার হচ্ছে যে সিক্স প্যাক, ওইটা
আপনি একটু উপর থেকে ভালোভাবে দেখান তো, দেখাই যায় না।
এটা কি?
এই যে হাড্ডি, দুই সিনাতে যে হাড্ডি থাকে, হ্যাঁ ওইটা একটা প্যাক, দুই কোমরে থাকে, প্লাস হাতে পায়ে থাকে।
ওইটাও একটা প্যাক। আর কোথায় প্যাক থাকে?
আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি আপনার দুই জায়গায় প্যাক আছে। আচ্ছা আপা, আপনি যে রাস্তার টকাই থেকে খারাপ সেটা কি আপনি জানেন?
হ্যাঁ বুঝি।
আচ্ছা তাহলে আমরা আবার প্রথম কোথায় আসি। আচ্ছা আপা, এইবার নায়িকার বানান বলেন দি এইবার তাহলে।
নায়িকা ইংরেজি না সেটা জানি এখন পেটে আছে মুখে নাই।
তাহলে আপনার জান্নাত তোহা আর আপনার পার্থক্যটা থাকলো তাহলে কোথায় আপা?
আমার দুই চাক্কা সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরা।
সে বউ নিয়ে ব্যবসা, আর তুমি করতেছো না, থাক তোমারটা আর বলার দরকার নেই। সবাই এমনিতে জান্নাত তোহাকে তো সবাই চিনেন, কিন্তু তাদের মাসিক ইনকাম কেউ কি জানেন? তাদের মাসিক ইনকাম নাকি এক লক্ষ টাকা।
এক লাখ এরকম।
এক লাখের কম।
এই এক লাখ কম আবার।
মাথা গরম না, কারণ সে বউ নিয়ে ব্যবসা করে এক লক্ষ টাকা ইনকাম করে।
একদিন আমার বাচ্চারাও বলবে আমার আম্মুর মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আরে।
হ্যাঁ ভাই, এরাই হলো বউ নিয়ে ব্যবসাকারী, এরাই হলো আসল বউ নিয়ে ব্যবসা করে। কারণ বউ নিয়ে মাসে ইনকাম করতেছে লক্ষ টাকা, আর আমরা জীবনে কি করতে। এখান থেকে ভিডিওটা শেষ। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটাতে মজা পেয়েছেন আমি জানি, কিন্তু ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আগেই বলতেছি, ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, আর সিরিয়াসলি যদি নেন তাহলে আমার পেজটা এবং চ্যানেলটাকে দিকে একটু সিরিয়াস নেবেন, কারণ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব পারতেছে না, অবশ্যই পাড়াশ করে একটা সাবস্ক্রাইব করে দেন। তো দেখাবে অন্যের ভিডিওতে, পরের ভিডিওতে দেখা হবে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।